বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। খুব সুন্দর একটি জায়গার ভিডিও নিয়ে আসলাম, খুবই সুন্দর, দেখতে থাকুন, খুবই সুন্দর। পনেরো ফিট রাস্তার সাথে একটি সেমি পাকা ঘর সহ দুই ঘন্টা এক খরা সিটির মধ্যে, সিটির মধ্যে পাঁচলাইশ মৌজা, বায়েজিদ থানা, অক্সিজেন থেকে এক থেকে দেড় কিলোমিটারের দূরত্ব। খুবই সুন্দর একটি জায়গার ভিডিও নিয়ে আসলাম, খুবই সস্তা, খুবই সুন্দর। প্যাকেজ মূল্য মাত্র আটচল্লিশ লক্ষ টাকা, প্যাকেজ মূল্য মাত্র আটচল্লিশ লক্ষ টাকা। যেখানে কাটায় চলে আপনার পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা, সেখানে এখানে দুই ঘন্টা এক খরা মানি আপনার প্রায় তিন কাটার কাছাকাছি, প্রায় তিন কাটার কাছাকাছি। তাহলে এই জায়গাটি যদি কাটা হিসেবে বিক্রি করতে চাই তাহলে এক কোটি টাকার জায়গা, প্রায় এক কোটি টাকার জায়গা আমরা সস্তায় দিচ্ছি অর্ধেক মূল্যে, অর্ধেক মূল্যে দিচ্ছি মাত্র আটচল্লিশ লক্ষ টাকায়, মাত্র আটচল্লিশ লক্ষ টাকায়। অতি দ্রুত টাকার প্রয়োজন দিচ্ছি, অতি দ্রুত টাকার প্রয়োজন দিচ্ছি। খতিয়ানে জলে পার, খতিয়ানে জলে পার, এটা মাথায় রাখবেন, খতিয়ানে জলে পার। মাত্র আটচল্লিশ লক্ষ টাকা দিয়ে আপনি দুই ঘন্টা করার জায়গা পাচ্ছেন পনেরো ফিট রাস্তার সাথে, খুবই সুন্দর। অক্সিজেন এরিয়া নিয়ে, অক্সিজেন এরিয়া নিয়ে অক্সিজেন মেন গুল চত্বর থেকে পূর্ব পশ্চিমে এক মাইলের মতো দূরত্ব, পূর্ব পশ্চিমে এক মাইলের মতো দূরত্ব, বা তার চেয়ে একটু উনিশ বিশ বেশি হবে। কথাগুলো ভালো করে শুনবেন, শুনে বুঝে ভালো লাগলে আমাদেরকে ফোন দিবেন। আমাদের অফিস R C property, oxygen, Maijpara, Fodi flower মিলের রাস্তার পূর্ব পাশে মেন রোডে। আমরা এক হাজার টাকা ভিজিট ফি গ্রহণ করে থাকি। আপনারা এক হাজার টাকা ভিজিট ফি দেওয়ার মন মানসিকতা থাকলে আমাদেরকে ফোন দিবেন, না হয় অযথা ফোন দিয়ে আপনাদের নিজের কষ্ট অর্জিত অর্থ নষ্ট করবেন না। এটি অতি দ্রুত টাকার প্রয়োজনে বিক্রি করা হবে মাত্র আটচল্লিশ লক্ষ টাকায় প্যাকেজ মূল্য, মাত্র আটচল্লিশ লক্ষ টাকায় প্যাকেজ মূল্য, পনেরো ফিট রাস্তার সাথে। দেখতে থাকুন ভিডিওটি, বিস্তারিত বলে দিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। খুব সুন্দর একটি জায়গার ভিডিও নিয়ে আসলাম, খুবই সুন্দর, দেখতে থাকুন, খুবই সুন্দর। পনেরো ফিট রাস্তার সাথে একটি সেমি পাকা ঘর সহ দুই ঘন্টা এক খরা সিটির মধ্যে, সিটির মধ্যে পাঁচলাইশ মৌজা, বায়েজিদ থানা, অক্সিজেন থেকে এক থেকে দেড় কিলোমিটারের দূরত্ব। খুবই সুন্দর একটি জায়গার ভিডিও নিয়ে আসলাম, খুবই সস্তা, খুবই সুন্দর। প্যাকেজ মূল্য মাত্র আটচল্লিশ লক্ষ টাকা, প্যাকেজ মূল্য মাত্র আটচল্লিশ লক্ষ টাকা। যেখানে কাটায় চলে আপনার পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা, সেখানে এখানে দুই ঘন্টা এক খরা মানি আপনার প্রায় তিন কাটার কাছাকাছি, প্রায় তিন কাটার কাছাকাছি। তাহলে এই জায়গাটি যদি কাটা হিসেবে বিক্রি করতে চাই তাহলে এক কোটি টাকার জায়গা, প্রায় এক কোটি টাকার জায়গা আমরা সস্তায় দিচ্ছি অর্ধেক মূল্যে, অর্ধেক মূল্যে দিচ্ছি মাত্র আটচল্লিশ লক্ষ টাকায়, মাত্র আটচল্লিশ লক্ষ টাকায়। অতি দ্রুত টাকার প্রয়োজন দিচ্ছি, অতি দ্রুত টাকার প্রয়োজন দিচ্ছি। খতিয়ানে জলেপার, খতিয়ানে জলেপার, এটা মাথায় রাখবেন, খতিয়ানে জলেপার। মাত্র আটচল্লিশ লক্ষ টাকা দিয়ে আপনি দুই ঘন্টা করার জায়গা পাচ্ছেন পনেরো ফিট রাস্তার সাথে, খুবই সুন্দর। অক্সিজেন এরিয়া নিয়ে, অক্সিজেন এরিয়া নিয়ে অক্সিজেন মেন গুল চত্বর থেকে পূর্ব পশ্চিমে এক মাইলের মতো দূরত্ব, পূর্ব পশ্চিমে এক মাইলের মতো দূরত্ব বা তার চেয়ে একটু উনিশ বিশ বেশি হবে। কথাগুলো ভালো করে শুনবেন, শুনে বুঝে ভালো লাগলে আমাদেরকে ফোন দিবেন। আমাদের office R S C property, oxygen Maijpara, Fauji flower মিলের রাস্তার পূর্ব পাশে মেন রোডে। আমরা এক হাজার টাকা ভিজিট ফি গ্রহণ করে থাকি। আপনারা এক হাজার টাকা ভিজিট ফি দেওয়ার মন মানসিকতা থাকলে আমাদেরকে ফোন দিবেন, না হয় অযথা ফোন দিয়ে আপনাদের নিজের কষ্ট অর্জিত অর্থ নষ্ট করবেন না। এটি অতি দ্রুত টাকার প্রয়োজনে বিক্রি করা হবে মাত্র আটচল্লিশ লক্ষ টাকায় প্যাকেজ মূল্য, মাত্র আটচল্লিশ লক্ষ টাকায় প্যাকেজ মূল্য, পনেরো ফিট রাস্তার সাথে। দেখতে থাকুন ভিডিওটি, বিস্তারিত বলে দিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।